Me saying, uh, yeah, hand a few,
ম্যাচ হারের পর এবার ঢাকার ভক্তদের জার্সি উপহার দিয়ে সান্ত্বনা দিচ্ছেন মালিক শাকিব খান। ম্যাচ হেরে শাকিব খানের মনে কোনো দুঃখ আছে বলে মনে হচ্ছে না, আর ভক্তদেরও মন ভালো করার জন্য জার্সি ছুঁড়ে মারছেন গ্যালারিতে। শাকিব খানের এমন মনোভাব দেখে অবাক গ্যালারিতে থাকা সবাই। সম্প্রতি আজ দুপুরে শুরু হয়েছে ঢাকা ক্যাপিটালস বনাম খুলনার ম্যাচ, আর সেই ম্যাচ উপভোগ করতে বিপিএলের মাঠে ছুটে আসেন শাকিব খান নিজে। সর্বশেষ ম্যাচটি ভালোভাবেই উপভোগ করতে দলের জার্সি পরে উপস্থিত হন গ্যালারিতে। তবে ভাগ্যের কি পরিহাস, হার দিয়েই বিপিএল থেকে বিদায় নিতে হয় শাকিব খানকে। ঢাকা ক্যাপিটালসের এমন দুঃখজনক পরিস্থিতি কোনোভাবেই মানতে পারছে না ভক্তরা। তাই ভক্তদের শান্ত করতে শাকিব খান নিজেই ঢাকার জার্সি ছুঁড়ে দেন গ্যালারিতে।
saying, uh, yeah, hand a few out, please, gang.
So viewers, হার দিয়ে বিপিএলের মাঠ থেকে বিদায় নেন শাকিব খান। বিষয়টি আপনাদের কাছে কেমন লাগছে তা কমেন্টে জানান, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন।